আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা yt studio অর্থাৎ হচ্ছে ইউটিউবের জন্য আপনারা yt studio যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, yt স্টুডিওর ভিতরে কোন জায়গাগুলোতে আপনাদের ক্লিক করা যাবে না, কোন জায়গাগুলোতে ক্লিক করলে আপনাদের চ্যানেলের জন্য ক্ষতির কারণ হবে এবং আপনারা কোন জায়গাগুলোতে ক্লিক করতে পারবেন, কিভাবে ব্যবহার করবেন, সবগুলো বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, yt studio এর সঠিক ব্যবহার জানতে আমরা প্রথমেই চলে যাব আমাদের অ্যাপস yt studio অ্যাপসে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এই যে অ্যাকাউন্টটি বা চ্যানেলটি আপনাদের সামনে শো করতেছে, এই চ্যানেলটি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই চ্যানেলে নিয়ে আসলাম। এই চ্যানেলে আমি মূলত কাজ করি না, এটি হচ্ছে মানে ফেলে থাকা একটি চ্যানেল। তো যেহেতু আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন জায়গাগুলোতে আপনাদের ক্লিক করা যাবে না, কোন জায়গাগুলোতে ক্লিক করলে আপনাদের নিজেদের ভিডিও ওপেন হয়ে যাবে বা সমস্যা হবে, এই জিনিসগুলো দেখাবো মানে বিধায় কিন্তু এই চ্যানেলে নিয়ে আসলাম। যেহেতু এটাতে আমি কাজ করি না, আগে ভিডিও আপলোড করতাম এখানে শখ করে, তো এখান থেকে আমি দেখাবো আপনাদেরকে। তো আমরা চলে যাব, এই যে নিচে দেখতেছেন কন্টেন্ট লেখা রয়েছে, আমার যে কার্সারটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের ভিডিওগুলো কিন্তু শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওগুলো কিন্তু শো করতেছে। তো এখান থেকে আপনারা যে এই যে ভিডিওগুলো শো করতেছে, আপনারা এখানে ক্লিক করলে কোনো সমস্যা হবে না। মনে করুন আমি একটি ভিডিওতে ক্লিক করলাম, দেখুন কোনো রকম সমস্যা হবে না আপনাদের। তো এখান থেকে আপনারা এই যে এখানে এই ভিডিওর এই জায়গাটাতে মানে যে ইয়া আমাদের যে ভিডিওটা দেখাচ্ছে, এখানেও যদি আমরা ক্লিক করে দিই কোনো রকম সমস্যা হবে না। যে আমি ক্লিক করতেছি কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, প্লে হচ্ছে না কিন্তু। তো আমরা এখন হচ্ছে এই যে নিচের দিকে আসবো, এখানে ভিউজ যে আপনার হচ্ছে লেখা রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, অর্থাৎ ভিডিও যে পারফরমেন্স লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক দিব। তো ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এদিকে যে কোনো জায়গায় আপনি ক্লিক করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এই যে রিচ দেখতে পারবেন, এনগেজমেন্ট দেখতে পারবেন, তো এগুলোতে কিন্তু আপনি ক্লিক করতে পারেন, কোনো রকমের সমস্যা আপনাদের হবে না। তো এখন আমি আপনাদেরকে আবার এটি আমি ব্যাক করলাম। এখান থেকে ব্যাক করার পর আপনাদেরকে এই যে ভিউ অল, উপরের দিকে দেখুন ভিউ অল লেখা রয়েছে, এখানে একটা আমি ক্লিক দেব।
এখানে ক্লিক করার পর আমার সবগুলো ভিডিও কিন্তু এখানে দেখাবে। দেখুন এই যে দশ মাস আগে ভিডিও ছেড়েছিলাম, এই যে নিচে দেখুন পাঁচ বছর আগে ভিডিও ছেড়েছিলাম। তো এগুলো শখ করে কিন্তু আমি ছেড়েছিলাম, আসলে এখানে কাজ করি না। তো যাই হোক, আমি একটি ভিডিওতে মনে করুন আমি এই যে দেখতেছেন পাশে, ভিডিওগুলোর পাশে দেখবেন যে থ্রি ডট আইকন রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। ভিডিওর পাশে আপনারা খেয়াল করে দেখুন, ভিডিওর পাশে কিন্তু থ্রি ডট আইকনে যে এই পাশে দেখবেন আছে, তো এই থ্রি ডট আইকনে আমি একটা ক্লিক দিব। ক্লিক করার পর আপনারা দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে, নিচের দিকে খেয়াল করুন প্লে ভিডিও, এই যে এটা প্লে ভিডিও। এই প্লে ভিডিওতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ওপেন হয়ে যাবে। নিজের ভিডিও নিজে ওপেন হলে কিন্তু আপনাদের জানেন ইমপ্রেশন আপনারা পাবেন না, আপনাদের মনিটাইজেশনের সমস্যা হয়ে যেতে পারে। তো এই যে প্লে ভিডিও দেখতেছেন, এখানে আমি একটা ক্লিক দিলাম, দেখুন। তো দেখুন এখানে প্লে ভিডিওতে ক্লিক করলে কিন্তু আমার এই যে ভিডিওটা এটি কিন্তু ওপেন হয়ে গেল। আপনারা দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু চলছে, তার মানে আমার ভিডিওটা কিন্তু আমার নিজের ডিভাইস থেকে কিন্তু ওপেন হয়ে গেল। আর এক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের কিন্তু সমস্যা হবে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে যাচ্ছি। তো এখন এখান থেকে আমরা হচ্ছে ব্যাক করব আবার। তো এখান থেকে আমি হচ্ছে সিম্পলি আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এখন আবার আমি আপনাদেরকে দেখাবো আরেকটি জিনিস, সেটি হচ্ছে ধরুন আমি আমার যে কোনো একটা ভিডিওতে আমি ক্লিক করলাম। তো এই ভিডিওতে ক্লিক করার পর আপনারা উপরের দিকে খেয়াল করুন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই আপনাদের সুবিধার জন্য। আপনারা উপরের দিকে খেয়াল করুন যে youtube যে চিহ্নটা রয়েছে আমার আইকনের বরাবর সামনে উপরে দেখতে পারতেছেন আপনারা যে youtube চিহ্নটা আছে। আমরা জাস্ট কিন্তু এই youtube যে চিহ্নটা আছে এখানে আমরা ক্লিক দেব। তো আমি সিম্পলি ক্লিক করে দিলাম, দেখুন এটি কিন্তু এখন ওপেন হয়ে যাবে ভিডিওটা। এই যে দেখুন ভিডিওটা কিন্তু চলছে এখনো, মানে অ্যাডস আসছে ভিডিওটির মধ্যে। তো এই যে দেখুন আমি স্কিপ করলাম, এই যে দেখুন ভিডিওটা কিন্তু আমার ওপেন হয়ে গেল। তার মানে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে কোন জায়গাগুলোতে ক্লিক করা যাবে না। আমি যে জায়গাটা আপনাদেরকে দেখালাম এই যে এখানে, এখানে আপনারা ক্লিক করবেন না। এবং আমি আপনাদেরকে থ্রি ডট আইকনে যে দেখালাম পাশে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক দিলে দেখবেন এখানে লেখা রয়েছে প্লে ভিডিও, এখানে ক্লিক করবেন না। এছাড়া আপনি কিন্তু সব জায়গায় এই yt studio আপনি সব জায়গায় ক্লিক করতে পারবেন। তো এই ভিডিওটাতে আমি আরেকটি জিনিস দেখিয়ে দিই। এই ভিডিওতে দেখুন একটা ভিডিওতে আমি ঢুকলাম, ভিডিওর মধ্যে ঢোকার পর আপনি এগুলোতে সব জায়গায় ক্লিক করতে পারবেন, জাস্ট এই উপরে এখানে ক্লিক দিবেন না। তো আমি ভিডিওটার ভিডিও পারফরমেন্সের মধ্যে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে দেখুন এই যে দেখুন নিচে যে মানে শো করতেছে যে রিয়েল টাইম, এগুলোতে আপনি সব জায়গায় ক্লিক করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আপনি দেখতে পারবেন সব কিছু, যে আপনার ভিডিওটার কি অবস্থা, এনগেজমেন্ট কেমন, এই যে রিচ কেমন, সব দেখতে পারবেন এগুলো। তো আপনি এগুলোতে ক্লিক করলে কোনো রকমের সমস্যা কিন্তু আপনার হবে না। এখন আরেকটি দেখুন, এই যে নিচে লেখা রয়েছে যে কন্টেন্ট সাজেস্টিং this video, এখানে দেখুন এই যে একটি ভিডিও দেখাচ্ছে কিন্তু, এই ভিডিওর মধ্যে আমি ক্লিক দিলাম, দেখুন এই ভিডিওতে ক্লিক দেওয়ার পরে যে এখানে আমি ক্লিক দিলাম, দেখুন এই যে দেখুন আমার ভিডিও কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমারই ভিডিও, এটি কিন্তু ওপেন হয়ে গেল। কোথা থেকে আসলাম আমি আপনাদেরকে দেখাই আরেকবার, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আপনার একটা ভিডিওর রিচ আছে, মানে রিচে যখন আসবেন আপনার ভিডিওতে ঢোকার পরে রিচে যখন আসবেন, রিচে আসার পর নিচের দিকে এইভাবে স্ক্রল করলে নিচের দিকে আসলে এখানে দেখাবে আপনাকে যে কন্টেন্ট সাজেস্টিং this video. তার মানে আপনার যে ভিডিওটা আছে এই ভিডিওটা, এই যে এই ভিডিওটা দেখতেছেন আমার আরেকটা ভিডিও, যে টিকটক ভিডিওতে ভিউজ আনার যে পদ্ধতি, এটা একটা আমি দেখিয়েছিলাম তখন। তো এই যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার নিচে আমার এই ভিডিওটা সাজেস্ট করেছে, যে ভিডিওটাতে আমি প্রবেশ করছি এখন। তো এই ভিডিওটার নিচে, এই ভিডিওটার নিচে কিন্তু সাজেস্ট করেছে। তো আপনি যদি এইখানে ক্লিক দেন, এখানে আবার আসার পর আবার যদি এইখানে ক্লিক দিয়ে দেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু আবার ওপেন হয়ে যাবে, যে ভিডিওটার নিচে আপনার এই ভিডিওটা দেখিয়েছিল। তার মানে আপনার চ্যানেলের ভিডিও কিন্তু আপনার ডিভাইস দিয়ে ওপেন হয়ে যাবে বা প্লে হয়ে যাবে। তখন কিন্তু আপনার চ্যানেলের জন্য একটি বড় ক্ষতির মানে সম্মুখীন আপনি হতে পারেন। তো এই জায়গাগুলো কিন্তু আপনাদের জানা দরকার, যারা হচ্ছে ইউটিউবে কাজ করেন অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, যেগুলো আমি আপনাদেরকে যে তিনটি জায়গা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো ছাড়া আপনি যে কোনো জায়গায় এদিকে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন, দেখতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আপনারা ভিডিওতে এভাবে প্রবেশ করবেন, ভিডিওতে ঢুকে আপনারা কিন্তু সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, এর রিচে যেতে পারবেন, এর রিচে গিয়ে আপনারা এগুলো দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এখন আরেকটা কন্টেন্ট দেখুন, যেখানে কন্টেন্ট সাজেস্টিং this video, এখানে অন্যজনের ভিডিও কিন্তু দেখাচ্ছে। এই ভিডিওটা আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু এটা মানুষের ভিডিও। যে এই ভিডিওটার নিচে এই যে আরেকজনের যে ভিডিওটা আসলো, এই ভিডিওটার নিচে আমাদের ভিডিওটা সাজেস্ট করেছে, এই জন্য এই ভিডিওটা দেখাচ্ছে। তো আমি এটা যদি প্লে করি, দেখুন এটা ওপেন হয়ে যাবে বা প্লে হয়ে যাবে ভিডিওটা, তার ভিডিওটা আরেকজনের ভিডিও, এই যে দেখুন ওনার ভিডিও কিন্তু এখানে প্লে হয়ে গেছে। তো এটি দেখলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার যে ভিডিও রয়েছে এখানে আপনার ভিডিও কিন্তু দেখাতে পারে এই কন্টেন্ট সাজেস্টিং this video এখানে। তো আপনার ভিডিওতে কিন্তু আপনি ক্লিক করবেন, আপনার যদি অন্য ভিডিওগুলো এখানে দেখায় বা শো করে। এই হচ্ছে মানে কথা যে আপনার হচ্ছে কোন কোন জায়গায়, এই তিনটি জায়গায় আপনারা কিন্তু ক্লিক দিবেন না। যদি দেন তাহলে আপনার নিজের ডিভাইস থেকে আপনার ভিডিও ওপেন হয়ে যাবে এবং হচ্ছে আপনার ইমপ্রেশন, আপনার রিচ, আপনার এনগেজমেন্ট সব কিছু কমে যাবে এবং আপনি কিন্তু আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না যদি আপনি আপনার নিজের ডিভাইস দিয়ে আপনার নিজের ভিডিওগুলো প্লে করে দেখতে থাকেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা আমি কি বললাম আপনাদেরকে, কি বোঝাতে মানে চাইলাম।
তো এই যে হচ্ছে আপনাদের হচ্ছে yt স্টুডিওর ভিতরে আপনি এই তিনটি জায়গায় ক্লিক করবেন না, এছাড়া আপনি আদার্স জায়গাগুলোতে ক্লিক করে আপনি চেক করতে পারবেন আপনার ভিডিও পারফরমেন্স সম্পর্কে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ জানিয়ে শেষ করে দিচ্ছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।